কৃষকরা, কুমারগঞ্জের কৃষকরা, বুনিয়াদপুরের কৃষকরা কোথায় ভোট দেবে, কাকে ভোট দেবে ডিসাইড করুন। আরো আপনাদের বলছি, ভাই পড়ে যাবে না জানি আবার। আমি আপনাদের আরো বলছি, আমি আপনাদের আরো বলি, আমরা ভুলে যাচ্ছি না ওই দিনের কথা। কৃষকদের স্বার্থে যখন আঘাত লেগেছিল, কৃষক বিরোধী যখন বিলে পাশ হয়েছিল, সারা দেশের কৃষকরা এই বিলের বিরোধিতা করেছিল, পশ্চিমবাংলার কৃষকরাও করেছে। কৃষকরা এই বিরোধিতা করতে করতে ভারত বন্ধের ডাক দিয়েছিল। সারা দেশে ভারত বন্ধ পালিত হয়েছে, পশ্চিমবাংলায় সে অর্থে বন্ধ হয়নি। কারণ কি, আমাদের প্রতিবাদটা ছিল, কৃষকদের প্রতিবাদটা ছিল কেন্দ্রের BJP সরকারের যে বিল নিয়ে এসছে তার বিরুদ্ধে। কিন্তু দুঃখের বিষয়, আমরা লড়াইটা করছিলাম গণতান্ত্রিক প্রক্রিয়াতে, প্রতিবাদ জানাচ্ছিলাম কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি সরকার তার দলের কিছু লাঠিয়াল বাহিনীকে দিয়ে যে বন্ধটা কৃষকরা ডেকেছিল, আমাদের মতো ISF সহ অনেক রাজনৈতিক দল এই বন্ধকে সমর্থন জানিয়ে, কৃষকদের ডাককে সমর্থন জানিয়ে আমরা সেখানে বন্ধকে সমর্থন করে রাস্তায় নেমেছিলাম। সেই সময় তৃণমূলী বন্ধুরা কিন্তু আমাদের উপর আক্রমণ করেছে, কৃষকদের উপরে আক্রমণ করেছিল, বন্ধকে সফল হতে দেয়নি। তাই কৃষক বন্ধুরা ডিসাইড করুন, আপনার জন্য যারা ময়দানে নামছে, রাস্তায় নামছে, তাদেরকে যারা মারধর করছে, তাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন, অর্থাৎ বিপ্লব বাবুকে পাঠাবেন না সুকান্ত বাবুকে পাঠাবেন, না আপনাদের হয়ে যারা রাস্তায় নেমেছিল, কৃষকদের হয়ে যারা কথা বলে, কৃষকদের মাসিক কর আর আয় বাড়ার জন্য যারা বারবার সোচ্চার হয়, তাদের মধ্যে থেকে ডক্টর মুজাম্মেল সাহেবকে, ডক্টর মুজাম্মেল হক সাহেবকে আগামী ছাব্বিশ তারিখে বিপুল ভোটে ভোট দিয়ে, কাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাবেন আপনাদের কণ্ঠ হয়ে, সেটা আপনারা ডিসাইড করুন। আপনাদের হাতে নির্ভর করছে। আমি রাতের অন্ধকারে পাঁচশো টাকা দিতে পারবো না আপনাদের হাতে, হাজার টাকা দেবো, বিরিয়ানির প্যাকেট মদের বোতল দিয়ে বলবো যে ওই চিহ্নে ভোট দিয়ে আসো, পারবো না। আমরা আপনাদের বলতে পারি, যদি আপনারা আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, মুজাম্মেল হক সাহেব গিয়ে পার্লামেন্টে ওই সেলফি তুলবে বা টিকটক ভিডিও বানাবে নয়, এই কাজের জন্য যাবে না। মুজাম্মেল হক সাহেব পার্লামেন্টে গিয়ে আপনি আপনার পরিবারের সন্তান চাকরি পাচ্ছে না, তার আওয়াজ তুলবে। আপনার এখানে স্বাস্থ্য পরিষেবার মান তলবিতে চলে গিয়েছে কেন, স্বাস্থ্য পরিষেবা ডেভেলপ করতে হবে, উন্নতি করতে হবে, এর আওয়াজ তুলতে হবে। যেন তিনশো তিরিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বিগত দিনে যেমন ফর্ম ফিল আপ করে ছেলে মেয়েরা চাকরি পেয়েছে, তার ব্যবস্থা করতে হবে। ওই কাটমানি দিয়ে কাটমানি সরকারকে ধ্বংস করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়াতে সর্বোচ্চ লড়াইয়ের কথা বলবে। এবং সাথে সাথে আপনারা জানেন, আজকে আমার নজরে দুটো ঘটনা ঘটতে এসেছে। একটা হচ্ছে, আজকে জানেন দু হাজার ষোলো সালে যে পরীক্ষার্থীরা অনেকে ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল। টোটাল দু হাজার ষোলোর প্যানেলটা বাতিল করেছে, প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি কিন্তু বাতিল হয়েছে। কাদের জন্য এটা হয়েছে? রাজ্য সরকার টাকা তুলেছেন, রাজ্য সরকার দুর্নীতি করেছেন, তার দলের নেতারা পাড়াতে পাড়াতে মহল্লা থেকে চাকরি দেওয়ার নামে টাকা তুলেছে। এটা কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টে পাঠিয়ে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছিল। আজকে চাকরিগুলো বাতিল হয়েছে। এর দায়িত্ব কে নেবে? রাজ্য সরকারকে নিতে হবে, শিক্ষা দপ্তরকে নিতে হবে। এই যে সামাজিকভাবে যারা এই যারা চাকরি বাতিল হচ্ছে, সামাজিকভাবে কিন্তু তারা টিপ্পনি হয়তো অনেক টিপ্পনির সম্মুখীন হতে হবে। এই সামাজিক স্ট্যাটাস, সোশ্যাল স্ট্যাটাস যাদের নষ্ট হচ্ছে, এই দায়িত্বটা কে নেবে? রাজ্য সরকারকে নিতে হবে। আর একটা ভয়ঙ্কর জিনিস দেখলাম, বীরভূমের এক স্কুলে টিচার ইনচার্জের পক্ষ থেকে একটা নোটিশ ছেড়েছে, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরতে ঘুরতে আমার কাছে এসে পৌঁছেছে, অনেকে দেখেছে যে পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড এডুকেশন এই দুটো সাবজেক্ট ওই হাই স্কুলে থাকার পরে টিচার না থাকায় ছাত্র ছাত্রীদের অসুবিধা হচ্ছে। টিআইসি টিচার ইনচার্জ তিনি সাধারণ মানুষের কাছে, শিক্ষিত সমাজের কাছে অ্যাপ্লাই করেছে, যদি আপনাদের মধ্যে থেকে কেউ পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড এডুকেশন এই দুটোর বিনা পারিশ্রমিকে স্বেচ্ছায় পাঠদান দিতে প্রস্তুত থাকেন, আসুন আমাদের স্কুলে। মানে আমাদের শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে? আপনি কৃষক, আপনি ডেলিভার, আপনি ভ্যান চালক, আপনি ভিন্ন রাজ্যে গিয়ে রাজমিস্ত্রির কাজ করছেন বা যে কোনো কাজ করছেন, দিন আনে দিন খায়, যা উপার্জন করেন সেই উপার্জন দিয়ে আপনার ছেলে মেয়েটাকে আপনি পড়াশোনা করিয়ে উচ্চ শিক্ষিত করিয়ে স্বপ্ন দেখছেন একটা হাই স্কুলের চাকরি করবে, বা হাই মাদ্রাসায় চাকরি করবে, বা প্রাইমারিতে চাকরি করবে, সেই থেকে যে ইনকাম হবে আপনার সংসার চলবে। আপনি শেষ জীবনটাতে অন্তত ঘরে বসে ছেলের ইনকামে শান্তির সাথে খাবেন। দুঃখের বিষয়, এই অপদার্থ রাজ্য সরকার এই সমস্ত চাকরিগুলোকে আপনার ছেলের মেধাকে অন্য ছেলে যার মেধা নাই, বড় লোকের দামাল ছেলেকে, বড় লোকের ওই ছেলে যার মধ্যে মেধা নাই তার ছেলেকে পনেরো লাখ বিশ লাখ টাকায় চাকরি বিক্রি করে দিচ্ছে। আর আপনি একজন ভ্যান চালক, আপনি একজন সবজি বিক্রেতা, আপনি একজন কৃষক, আপনার পক্ষে পনেরো লক্ষ দেওয়া সম্ভব নয়, আপনার পক্ষে কুড়ি লক্ষ দেওয়া সম্ভব নয়, কিন্তু আপনার ছেলের মেধা আছে। ওই বড় লোকের কোটিপতি ছেলের থেকেও আপনার ছেলের বিবেক বুদ্ধি অনেক বেশি, আপনার ছেলের মেধা বেশি, কিন্তু আপনার ছেলে চাকরিটা পাচ্ছে না। এটা প্রতিবাদ করতে গেলে কি হয়ে যাচ্ছে? নওশাদ সিদ্দিকীরা নাকি BJP র দালালি করছে। আচ্ছা, এটার সাথে BJP দালালি ভাই কি আছে?
এটা যখনই বলছি, নওশাদ সিদ্দিকীরা নাকি আজকাল আবার তৃণমূলের হয়ে লড়াই করছে। আরে ভাই, আমার ভাইয়ের চাকরি নাই, তার চাকরি চুরি হয়ে যাচ্ছে, বেকারত্বের জ্বালা আমি বুঝতে পারছি। আমারও তো তিরিশ একত্রিশ কোথায় বয়স হয়, আমার তো যারা সহপাঠী ছিল ইউনিভার্সিটিতে যখন পড়াশোনা করেছি, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছি, বিএড করেছি, তাদের সাথে এখনো নিয়মিত আমার যোগাযোগ আছে। তারা মাঝে মধ্যেই দুঃখ করে শোনায় যে ভাই তোমার তো বাবার আছে, তোমার চলে যাচ্ছে, আমার বাবার অবস্থাটা কি হবে, আমাদের জন্য চিৎকার করো। না না, আমার বলছে আমার বাবার আছে, আমার চলে যাচ্ছে, কিন্তু সবার তো বাবার নয় সেই অর্থে, কিন্তু এদের জন্য কথা বললেই বলছে অপরাধ হয়ে যাচ্ছে। এই সমস্যা সমাধান করতে হবে, এর জন্য বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলতে হবে। তার আওয়াজ তোলার জায়গা কি আছে? গণতান্ত্রিক প্রক্রিয়াতে। সংবিধান আপনাকে পাওয়ার দিয়েছে। একটা কথা বলি আপনাদের, দেশের প্রধানমন্ত্রী, বিদায়ী প্রধানমন্ত্রীর নাম কি? মোদিজি, নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি বলেছেন তিনি নাকি চা বিক্রি করতেন। আমি একটা কথা বলি, ওনার চা কে খেয়েছেন আর উনি কোথায় চা বিক্রি করছেন খুঁজে পাওয়া যায় না আজও পর্যন্ত। আমি সেই কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, কিন্তু একটা জিনিস তো ক্লিয়ার হচ্ছে সেই কথাতে। কি ক্লিয়ার হচ্ছে? যে দেশের প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা রাখে আপনার এলাকার একজন চা বিক্রেতা, তাই তো? এত।